আমরা কিন্তু আমাদের মূল্য বুঝি না যে আমরা কত উন্নত সৃষ্টি আল্লাহ পাকে কত প্রিয় আল্লাহ কত ভালোবেসে মহব্বতের সাথে আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা কিন্তু আমাদের মূল্য বুঝি না যদি বুঝতাম যে আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে এবং আল্লাহ আমাদেরকে কি পরিমাণ রহম করতে চান আমরা কোশ্চিন কেন বেনামাজি থাকতাম না বেরোজাদার থাকতাম না আমরা আল্লাহর অবাধ্য হতাম না একটা হাদিস মনে পড়লো বলি একটা হাদিসে আল্লাহ রসুল বলেছেন যে পাকের কাছে একশো ভাগ রহমত ছিল দয়া বা আছে এই এক ভাগ দয়া বা রহমত পাক এই বিশ্বের মধ্যে করেছে এই ভাগ কারণে দেখেন এক আপনি প্রেমিকার জন্য কি করছেন আপনি আমাকে মহব্বত করেন বাবাকে মহব্বত করেন স্ত্রী সন্তানকে ভালোবাসেন এমনকি দেখবেন একটা গাভী তার বাচ্চাকে চেটে পরিষ্কার করে করে না ওই এক ভাগ মহব্বতের কারণে একদিন রাস্তায় চলতে গিয়ে দেখেছিলাম ফজরের নামাজের পর যে কোন একটা গাড়ি সম্ভবত একটা কুকুরের বাচ্চাকে মেরে দিয়ে চলে গেছে আর ওই কুকুরের মা যে সে রাস্তার পাশে দাঁড়িয়ে বসে আছে বসে বসে তার চেহারাটা এত মায়াবী এত যে তার ছেলেটা এখানে মারা গেছে এই যে মায়া একটা কুকুরের বাচ্চার প্রতি কুকুরের মায়া ওই এক ভাগ রহমতের একটা অংশ এই এক ভাগ রহমত আল্লাহাকে আমাদের সবার মধ্যে দিয়ে দিয়েছেন আর বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ পাক রেখেছেন কে মাঠে এই রহমত দিয়ে আদম সন্তানকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ আমরা সে আল্লাহকে ভুলে গেছে এখন আমরা সে আল্লাহর জন্য সলাৎ পড়তে চাই না সে আল্লাহর জন্য জাকাত দেই না সে আল্লাহর জন্য দিনের জন্য আমরা কাজ করি না আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হোক সেই চেষ্টাও করি না বরং আল্লাহর দিনের বিরোধিতা করার একটা ক্ষেত্র বাকি রাখি না আমরা আল্লাহকে চিনতে পারি নাই শোনেন পাক তো সেই সত্তা যিনি এখন জানেন যে আমাদের মধ্যে কে কে জান্নাতে যাবে এখানে যারা বসে আছে এবং মনে করেন আমাদের এখানকার মধ্যে এই এই ভাই ভাই জান্নাতে যাবেন মনে করেন জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে তিনি কি করবেন পাক এখনই জানেন সেটা আমার কথা কি বুঝতে পারছেন আর মনে করেন এখানকার মধ্যে কোন এক ভাই জাহান্নামে যাবেন আউজুবিল্লা সে জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাব ভোগ করবে আল্লাপাক এখনই সেটা জানে রাইট নাও আপনি কোন আল্লাহকে ভুলে গেছেন আমি অনেক লেকচারে বলেছি প্রায় বলি কথাটা যে আল্লাপাক ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ নাই আমাদের উপরের মহলে নিচের মহলে পরিবারে সমাজে আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অনেকে আছে সত্যিকার অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই এরা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আল্লাহ পাক আমাদেরকে ফেরাবেন না ইনশাআল্লাহ তো সেই আল্লাহকে আপন করে নেন ইনশাল্লাহ পরকালে নাজাত পেয়ে যাবেন দুনিয়াতেও সুখে থাকবেন দেখবেন সবাই আপনাকে ছেড়ে চলে গেছে ঠিকই আপনার মনে শান্তি যে আল্লাহ আমার সাথে আছে সবাই আপনাকে ভুল বুঝছে দেখবেন আল্লাহ আপনাকে প্রশান্তি দিবেন যে আমি তোমার সাথে আছি কোনো চিন্তা নাই যাই হোক আল্লাহ পাক ওই নুরের ফেরেশতাদের সামনে মাটির সরি ওই মাটির মাটির আদমের সামনে নুরের ফেরেশতাদেরকে সেজদা করালেন এখান থেকে আমাদের সম্মানটা বুঝতে পারছেন কিসের কারণে সম্মানটা পেলাম ফিজিক্যাল গঠনের কারণে কিসের কারণে তো জ্ঞানের কারণে আল্লাহ বলেছেন সুর আলাকের মধ্যে আল্লামাল ইনসান মালাম ইয়ালম আমি সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যে জ্ঞান মানুষ জানতো না আমরা সৃষ্টিগতভাবে জ্ঞানী ছিলাম না আল্লাহ তার জ্ঞান থেকে আমাদেরকে জ্ঞান দিয়েছেন এবং বাই ডিএনএ এই জ্ঞানটা আমাদের মতো ছড়িয়ে পড়েছে এখন আদম ইসলামকে বলা হলো জান্নাতে থাকো তার সঙ্গীর ছিল আল্লাহ আদম হাওয়াকে সৃষ্টি একটা শর্ত দিয়ে দিলেন শর্তটা কি ছিল বলে আচ্ছা হ্যাঁ এই গাছের কাছেও যাবে না যেমন আল্লাহ অন্য সুরাই বলেছেন না বলে আচ্ছা জিনা জিনা জিনার ধার কাছেও যাবে না একই রকম কথা কিন্তু একই রকম জেনার ধার কাছেও যাবে না করবে না এমন না ধার কাছেও যাবে না এই গাছের কাছেও যাবে না এখন আমরা যেগুলো নিয়ে ব্যস্ত যে গাছটা কি ছিল কি ছিল ফলটা তার স্বাদ কেমন ছিল রং কেমন ছিল এগুলো মোটেই গুরুত্বপূর্ণ বিষয় নয় এখন যেমন আমরা এই উম্মার বড় বড় সমস্যাগুলোকে বাদ দিয়ে হাত কোথায় বাঁধব পায়েপা লাগাবো কিনা আমিন জোরে না আসতে তারপরে হাত উঠাবো কিনা অনেক বিষয় আছে না এগুলা এগুলো নিয়ে পড়ে আছে যেমন বড় বড় ইস্যুগুলো বাদ বড় বড় ইস্যুগুলো বাদ ইসলামের বিরোধী শক্তিদের উত্থান তাদের সুদভিত্তিক অর্থনৈতিক সিস্টেম তাদের মিডিয়া তাদের প্রযুক্তি তাদের ডমিনেশন তাদের মনিটরিং সিস্টেম মুসলিমদের বিভক্তি মুসলিমদের কিলিংস এগুলো সব বড় বড় বিষয়গুলো বাদ ছোট ছোট বিষয়গুলো পপকর্ন নিয়ে এখন ব্যস্ত হয়ে আছে আমরা ওইটা একটা এরকম ইস্যু ওই গাছটা কিসের গাছ ছিল এই প্রশ্ন যে করবে বলবেন এই প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নাই মূল কথা হচ্ছে গাছের কাছেও যেও না কিন্তু শয়তান যে সিজদা করে নাই তার নাম কি ইবলিস সে কিন্তু জ্ঞানী ছিল সে কিন্তু জ্ঞানী ছিল এবং এক পর্যায়ে সে ফেরেশ তাদের সর্দারও হয়েছে কিন্তু অ্যাব্যা ওয়াস্তক জ্ঞানী হওয়া সত্ত্বেও সে উদ্ধত হয়েছে অহংকার করেছে উদ্ধত হয়েছে অহংকার করেছে অ্যাব্যা ওয়াস্তক বারো ফাচাকুন আমিনাল সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এখানে মনে রাখবেন আমি যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট অর্জন করি আমার মধ্যে বিনয় না থাকে অহংকার থাকে এই জ্ঞান আমার পরকালে কোনো কাজে আসবে না আমি যত বড় আলেম হই আমি যত বড় দরবেশ হই হ্যাঁ হাফেজ কোরআন হই কারি হই মহাদ্দেশ মুফাসির যেই হই না কেন মানুষ আমাকে অনেক বড় কিছু বলে ডাকে ঠিক আছে আবার ডক্টরেট হই কেমব্রিজ অক্সফোর্ড হারভার থেকে পড়ে এসেছি কিন্তু আপনার ভিতরে যদি অহংকার থাকে কেবার থাকে তাহলে আপনার এই জ্ঞান আপনার কোনো কাজে আসবে না ছিল কিন্তু অহংকারের কারণে তাকে বের করে দিয়েছেন মনে রাখবেন অহংকারটা কি আল্লাহ বলেছেন সেজদা করো সে সেজদা করলো না বরং বলল যে ফলাক্তানি মিন্নার তিন আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছো তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছো এই যে আল্লাহর বিধানের আনুগত্য না করা নিজের বুঝটাকে শ্রেষ্ঠ মনে করা এটাই তো অহংকার এটাই অহংকার অহংকার এখন আমরা করছি না করছি আল্লাহ বোঝার দান করুন এরপর পাক পরীক্ষা নিলেন পাক আগেই জানতেন এগুলো হবে তাই না তারা ফল খেয়ে ফেললেন এখানে খেয়াল করে দেখেন দুজনেই কিন্তু আদেশ অমান্য করেছেন ই ও এবং আদম আলাইহিস সালাম কিন্তু পার্থক্যটা কোথায় আদম আলাইহিস ইসলাম যখন ভুল বুঝতে পেরেছেন সাথে সাথে ইউ করে আল্লাহর কাছে ফিরে এসেছেন তওবা করেছেন আল্লাহকে বলেছেন না যালমনা আনফুসানা ওয়া ইল্লাম taghfir lana ওয়া তারহামনা লা নাকুনান্না মিনাল খাসিরিন হে আল্লাহ আমরা জুলুম করেছি নিজেদের নফস এর উপরে আপনি যদি আমাদেরকে माफ না করেন আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আল্লাহ পাক মাফ করে দিয়েছেন যখনই তিনি তহবা করেছেন আল্লাহ পাক মাফ করে দিয়েছেন ইবলিস কিন্তু তহবা করেনি এই পার্থক্য এবার তওবা কবুল করার পরে এই জায়গাগুলো একটু ভালো করে বোঝান তওবা কবুল করার পরেও আল্লাহ পাক কিন্তু আর জান্নাতে থাকতে দিলেন না তাই না এবার সেখান থেকে নামিয়ে দিলেন এই পৃথিবীতে সুরা বাকার আটত্রিশ এবং উনত্রিশ উনচল্লিশ নাম্বার আয়ত্ত পড়ে দেখবেন এখানে একটা আপনি মূলনীতি পাবেন আল্লাহ নামিয়ে দিচ্ছেন আর বলছেন যে তোমরা উভয়ই নেমে যাও তোমরা উভয়ই পৃথিবীতে নেমে যাও ফাইম মাইয়া মিন্নি তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে টাইম টু টাইম হেদায়েত আমার পক্ষ থেকে আসবে আসমানি কিতাব নবী রসুল আসবেন ফ্যামেন চ্যা যারা আমার হেদায়েত মেনে চলবে ফালা হাউফুন আলেহিম ওরা আহমিয়া তাদের কোনো ভয়ও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না ঠিক আছে কথা আচ্ছা এই শুন্য সুন্ন চলে আসছে না প্রত্যেক যুগে যুগে পাক কাসমানি কিতাব পাঠাচ্ছেন না নভিরসুল পাঠিয়েছেন না সর্বশেষ মোহাম্মদ সাল্লাল্লাহ মালিয়াল্লিসাল্লাম পর্যন্ত পাঠিয়েছেন এটা একটা সূত্র এরপরে না আল্লাহ বলেছেন ওয়েল লেদি না কে ও না কিন্তু মনে রাখবে যারা হেড়ান আসার পরেও আমার আয়াতকে অস্বীকার করবে মিথ্যা প্রতিপন্ন করবে উলাই সায়াবুন না এরা হবে জাহান্নামের অধিবাসী হোম ফি হা তারা সেখানে চিরস্থায়ী হবে এই হচ্ছে কোরআনের সহজ সরল একটা জীবন দর্শন আল্লাহর হেদায়েত আসবে আপনি যদি মানেন ইনশাল্লাহ আপনি সেই জান্নাতে যাবেন যেখান থেকে এসেছেন যদি না মানেন আল্লাহ বলেছেন চিরস্থায়ী নামে দিবেন ইবলিসের সাথে এবং সেখানে আপনি চিরস্থায়ী হবেন কেউ আপনাকে বাঁচাতে আসবেন এই হলো সহজ সরল জীবন দর্শন যত তত্ত্ব উপাত্ত দর্শন বিজ্ঞানী খাটান না কেন এর চেয়ে সহজ সরল কোনো জীবন দর্শন নাই এটাই চূড়ান্ত এর বাইরে কিছু নাই